হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন পর একটা বড় ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এখানে যে পিউ আছে, এদিকে ডিম্পু আছে, ও কীর্তি কাণ্ড করছে এখন, জানি না কি করছে। এই যে মা এদিকে। তো ডিম্পু, কি চলছে?
হ্যাঁ, সিধা করতেছি এগুলাকে। এবার এটা একটু দাঁড়াইলো, এতক্ষণে দাঁড়াচ্ছিল না।
নিজের পায়ে দাঁড়াইলো।
হ্যাঁ,
আমরা তো দাঁড়াই নিজের পায়ে, এখন
হ্যাঁ,
তো এখন আমরা কি স্টার্ট করব, এখন আমরা কি করতে চলেছি?
এগুলাকে তো দাঁড়াতে হবে। মুখে পুট্টি লাগাবো আপাতত।
তুই কি ফেস প্যাক লাগানোর আগে এই লিপস্টিকটা ট্রাই করছিস?
এটা না, এটা আমি দেখ, আরে এটা আমি দেখতেছিলাম।
আচ্ছা চল। ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, আর এখানে চলছে। হ্যাঁ ধর, তুই অবস্থা দেখ। হ্যাঁ চল, নিয়ে। এদিকে আমরা তিনজন টমেটো নিয়ে নিয়েছি। এই যে এখানে দুটো বাটিতে নিয়ে নিয়েছি, একটা স্ক্রাব আর একটা হচ্ছে মাস্ক। তো এটা ফেস মাস্ক।
মাস্ক, আচ্ছা মাস্ক, ফেস মাস্ক বল, খালি মাস্ক বলতেছি।
হ্যাঁ, তো এটার মধ্যে আছে টমেটো, চালের গুঁড়া, আর এই যেখানে টমেটোর জুস আছে। আর এটার মধ্যে শুধু বেসন আছে, এর মধ্যে হলুদ আর টমেটো জুস দেবো, ব্যাস হয়ে যাবে। এটা একবারে রেডি করে ফির ফেসে অ্যাপ্লাই করবো। আর এই যে এখানে ঠাম্মা,
সেখানে মিক্সড করা হচ্ছে এখন। এটা এখন আমরা মুখে,
ফ্রেশ।
শেফ নেম
এখন এটা আমরা মুখে লোপা, এটা এখন আমরা মুখে লোপাপতি করব।
ডিম্পুদা, লোপাপতি,
এটা কি জিনিস?
লোপাপতি।
এটা হচ্ছে নিউ নেম।
স্পেশাল ভাবে
এখানে চলছে আমাদের স্টিম।
বেশিক্ষণ থাকা যায় না। চোখ তুলে দেখো না কে।
দিব তো আমি সন্ধ্যাবেলা করে দিব তো, তুমি ছাড়ো না।
পুট্টি লাগাচ্ছি, এখন কিছু লাগাচ্ছি না।
পুট্টি তোরটা দেখা।
সরো সরো সরো।
কত বের করে
জাগিয়ে জমিনি।
কদিন থেকে একটা জিনিস শিখছিলাম যেটা তোমাদের সকলের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেখানে কোনো ভিডিও অ্যালাউ ছিল না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজ ছিল আমার এক্সাম ডে আর খুব ভালো মতো কেটে গেছে। আজকে ভিডিওটা এইটুকুনি।